একটা মন্দির এরকম হয় না, কি সুন্দর এই ডিজাইনটা তুলেছে। গুড ইভিনিং সবাইকে। তো এখন আমরা বেরিয়ে গেছি পার্কের উদ্দেশ্যে। দেখো এখানে হয়েছে আজকে বৃষ্টি, তো জল জমে গেছে রাস্তায় রাস্তায়। আর আমরা সবাই বেরিয়ে গেছি। ওই দেখো দর্শক, বোন আছে, ভাগ্নি আছে, মা আছে, মেয়ে আছে, তো সবাই মিলে বেরিয়ে গেছি একটু পার্কে যাব বহুদিন পর, মানে বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, একটা ভাই বললো নাকি পার্কটা বন্ধ, তো তবুও যাই একটু একটু ঘুরে চলে আসবো। মানে এক বছর ধরে পার্কে যাই না ওই পার্কে। আমা আচ্ছা না, এ দেখো বন্ধুরা, ওই যে পার্কটা বন্ধ করে দিয়েছে কাদার জন্য, আজকে বন্ধ আছে।
দেখো মাম,
আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমার মা তো এই ফার্স্ট এসছে পার্কে, কিন্তু তাও পার্কে ঢুকতে পারলো না।
তাও ঢুকতে পারলো না।
না মাম্মা, না সোনা,
তোমার কি হয়েছে?
চলো।
তোমার কি হয়েছে মাম? চলো।
ওরা তো ফোন দিলে খুশি হতো, ফোন দিলে এরকম।
সময় এসছে কত পরিবর্তন হয়ে গেছে। এক বছর আগে যখন আসতাম তখন এই জায়গাটা কেমন মরুভূমি খা খা করতো, মানে ভালো লাগতো না। আর এখন এই জায়গাটা জমজমাট হয়ে গেছে। একটা নতুন লজ হয়েছে, এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, বার্থডে সব কিছু হয়। আর এখানে ঠাকুর মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে। আজকে আমার মেয়ের অন্নপ্রাশন ছিল, আর আজকে বিকালে আমরা পার্কে এসেছি। তাই এই যে যেই লজটা নতুন হয়েছে, এখানেও কিন্তু আজকে একটা অন্নপ্রাশন আছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আর বেবিকে নিয়ে দেখো বসে আছি। ও ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, দেখো কি বকাবকি করছে আমাকে। দেখো আমার মা ওইদিকে রান্না করছে। আর আজকে অন্নপ্রাশনের অন্নপ্রাশন হয়ে গেছে, দুদিন হয়ে গেছে। যেদিন হয়েছে তার পরের দিন আর ব্লগ শ্যুট করিনি, প্রচণ্ড ক্লান্ত ছিলাম সবাই। যেহেতু রিচ খাবার হয়ে গেছিলো, ওর জন্য ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত টাত খেয়ে কালকে শুধু ঘুমিয়েছি। আর প্রচুর জামা কাপড় কেচেছি। আর এখানে দেখো পুরো চেয়ারের মধ্যে দেখেছো, চেয়ারের মধ্যে যতগুলো জামা কাপড় দেখছো এগুলো সব কেচেছি। ওই খাটের মধ্যে জামা কাপড় সব কেচেছি, কাঁচা ধোয়া এগুলো এখনো পর্যন্ত গোছাতে পারিনি। বেবিকে নিয়ে বসে আছি দেখো, বোন এখন ফোন নিয়ে বসে আছে, যা বাইরে জামা কাপড় সব কাচাকাচি করছে, ওর কিছুটা বাকি ছিল সেগুলো ও কাচাকুচি করছে, আর মা তো রান্না করছে। এখন যাব স্নান করতে। আর আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে, তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো আমি স্নান টান করে আসি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমি চলে এসেছি এখন স্নান করে। আর এইদিকে দেখো মেয়েকে নিয়ে বর বসে আছে, ওইদিকে বোন ফোন ঘাটছে, জানলা দিয়ে এত আলো আসছে দেখা যাচ্ছে না। আর এইদিকে দেখো এইদিকে দেখো। হ্যাঁ, যাই হোক, এখানে সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
দিন চলে যাবে, এই দিনগুলো কিন্তু আর ফিরে আসবে না। আমার মেয়েটা কত বড় হয়ে যাবে, কিন্তু এই সময়টা আলাদা একটা অনুভূতি। আমার মায়ের কোলে শুয়ে শুয়ে আর ওর মাসির চুল টানছে, খেলা করছে, সত্যি খুব ভালো লাগছে। আমার মেয়ে যখন বড় হয়ে যাবে এগুলো কিন্তু ভীষণ মিস করব। আর ও দিদুনের কোলে শুয়ে শুয়ে আদর খাচ্ছে। আমার মা বোন থাকলে না আমার খুব ভালো লাগে, ওরা থাকলে আমার মন পুরো ফ্রি, ঘোরা ঘুরি, খাওয়া দাওয়া, মজা, এত মজা হয় যে কি বলবো। আর ওরা যদি চলে যায় খুবই মন খারাপ হয়ে যায়। আমি যদি পারতাম আমার মা বোনকে আমার কাছেই রেখে দিতাম, তাহলে আমার মতন সুখী মনে হয় এই পৃথিবীতে কেউ হতো না। আর আমার আপন মানুষগুলো পুরো আমার কাছেই থাকতো, আমার হাজব্যান্ড, আমার বেবি, আমার বোন, আমার মা। সত্যি এরা একদম মানে হৃদয়ের মানুষ, কি বলবো আর।
এটা একটা হোয়াইট টি শার্ট ছিল, তার মধ্যে একটা ছবি ছিল, যেই ছবিটা নাকি আমার বোনের একদমই পছন্দ হচ্ছিল না। ওর জন্য দেখো ও হাতে সেলাই করে কত সুন্দর ডিজাইন তুলছে। অনেকটাই ডিজাইন দেখো এগিয়ে গেছে। পুরোটা কমপ্লিট হওয়ার পর তোমাদের সাথে আরেকবার শেয়ার করব কি সুন্দরভাবে ও সাজাচ্ছে। আর এইটার পিছনে যতদিন এসছে ততদিন থেকে এইটার পিছনেই পড়ে আছে, সেলাই করেই যাচ্ছে কি করে এটাকে আরও ইউনিক করে তোলা যায়। এরকম আরেকটা হোয়াইট টি শার্ট আছে আর এই একটা হোয়াইট টি শার্ট। তো বোন বলছে একটা নেবে আর আমি একটা নেবো। আমারটা বোধহয় সেলাই করে দিয়ে যাবে না, নিজেরটা নিজে সেলাই করে নিয়ে চলে যাবে। আর আমারটা কবে পরতে পারবো জানি না, আমারটা তো আমি সময় পাবো না, তোমরা জানো। একটা ছোট্ট সোনা আছে তোমরা জানো, তো আমি পারবো কিনা তার কোনো ঠিক নেই, দেখা যাক। এ দেখো ফাইনালি বোন এই ডিজাইনটা তুলেছে। একটা মেয়ে, এটা হলো পিছন দিক, সামনে ওই পিছন মানে ওই দিকে মুখ, মানে মুখটা আঁকতে পারবে না বলে এমন করে সুন্দর ডিজাইন করে দিয়েছে।
বল, এটা আবার কালকে পরে বাড়ি যাবে।
এটা আবার কালকে পরে বাড়িতে যাবে। শার্টটা কিন্তু মানে টি শার্টটা কিন্তু খুবই সফট একদম, দেখে এদিক নিয়ে আয়। এই যে কাপড়টা খুবই সফট, খুবই ভালো। এখানে আমার মা দেখছে ফোন, আর এইখানে বসে শুয়ে শুয়ে দোল খাচ্ছে আমার বেবি। ঠিক আছে, আমার বেবি বেবির ধান্দা আছে, ও ওর মতন খেলা করছে। হ্যালো, গুড ইভিনিং। এখন বিকেল চারটে বাজে, মা মেয়ে মিলে এখনও শুয়ে আছি। ঘুমাবো ঘুমাবো করছি, ঘুমাতে পারছি না। এই যে একে দেখো তোমরা, ঘুমাচ্ছে না, খেলা করছে। ওর দুপুরের ঘুমও একদম ঠিকঠাক টাইমে ঘুম যায়। তখন বাজে পৌনে একটা, পৌনে একটা থেকে ঘুমালো আড়াইটা পর্যন্ত ওর ঘুম হয়ে গেছে। এখন পুরো খেলা করবে, আর একটুকু ঘুমাবে না। আর সেই সময়টা আমি কাজ করছিলাম তাই ঘুমাতে পারিনি। এখন আমি এসছি ঘুমাতে, কিন্তু তো এখন আমি ঘুমাতে পারবো না। হুম, কথা বলবে তুমি, কথা বলবে? দেখো মুখে আঙুল দেয়, কথা বলবে?
হ্যালো সবাইকে, দেখো এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে। এখন মা আর মেয়ে মিলে বেরিয়ে গেছি পার্কের উদ্দেশ্যে। এই ফার্স্ট টাইম যাচ্ছি আমি একা একা আমার মেয়েকে নিয়ে পার্কে। আগের বছর এই সময় তো মানে আগের বছর এই সময় আমি জানতে পারিনি যে আমি মা হতে চলেছি। আর এ বছর দেখো ওকে কোলে নিয়ে যাচ্ছি, আর ও খুব এক্সাইটেড, ওর মুখটা দেখেই বোঝা যাচ্ছে, কেননা ও বাইরে ঘুরতে ভীষণ পছন্দ করে। এই দেখো, আসো না সোনা, তুমি বাইরে ঘুরতে পছন্দ করো মাম্মা? আচ্ছা না, ও তো শুধু দেখছে, তাকিয়ে তাকিয়ে দেখছে ও শুধু। এ দেখো তাকিয়ে তাকিয়ে দেখছে। তো আমি ফার্স্ট টাইম একা একা নিয়ে যাচ্ছি। চলো একটু বসবো, ঘুরবো, তারপর আবার চলে আসবো। একদম বাড়ির কাছে বলেই যাচ্ছি, অনেক দূর হলে আর যেতাম না। তো চলো যাওয়া যাক, রাস্তায় আর বেশি ভিডিও করব না, বেশি রিস্ক নেব না ওকে কোলে নিয়ে।
মাম্মা যে কই মাম্মা যে এটা মাম্মা।
এই যে পার্কে সব লাইট জ্বলে গেছে। আমার মাটা দেখো এখানে বসে বসে সবাইকে দেখছে, দেখো।
এখানে একটা দেখো বাচ্চা এসছে আমার মেয়েকে কোলে নেওয়ার জন্য। ও একদমই ছোট, কিন্তু তারপরেও এত রিকোয়েস্ট করছিল, না দিয়ে আর থাকতে পারলাম না। তবু আমি মেয়েকে ধরে আছি, কেননা কোন ফাঁকে ফেলে দেবে নাকি, কোন তো ভরসা নেই ওদের না। তোমরা আমার আগের ভিডিও দেখবে, এই পার্কে আসারই ভিডিও, যখন এসছিলাম পুরো পার্কটা না মরুভূমি লাগতো। এখন এই মরুভূমিটাই সুন্দর একটা পার্কের রূপ নিয়েছে। ওই যে বলে না সবুজ মানুষের এনার্জি বাড়ায়, এর পার্কে আসলে এখন মন মাইন্ড সব ফ্রি হয়ে যায়। আর এত এত গাছ লাগিয়েছে, গোলাপ ফুল গাছ, অনেক বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে। এই গাছগুলো যখন বড় হবে পার্কটা কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। আমি পার্কে আসলে রিলস করতাম, আর এখন তো রিলসের ব্যাকগ্রাউন্ডটা আরও বেশি ভালো লাগবে গো। তোমাদের কেমন লাগছে জানিও তো। দেখো কত সুন্দর করে নতুন করে সাজিয়েছে এই পার্কটা। জান না ওই সাইডেও আরেকটা পার্ক ছিল, ওই সাইডে একটা কারখানা না কি হয়েছে, ওটা বিক্রি করে দেওয়ার পরই এই পার্কটাকে নিত্য নতুন করে সাজিয়েছে। সব জায়গায় জলের লাইন করেছে। একটু আগে ভিডিওতে দেখতে পাচ্ছিলে সবাই চেঁচামেচি করছিলো, কেননা জল ছিটকে সবাইকে ভিজিয়ে দিয়েছিল।
এখন ছটা বেজে গেছে আর আমরা মা মেয়ে মিলে এখানে বসে আছি। তো এখন বাড়ি চলে যাবো, তাই তো মাম্মা? মাম্মা আমরা এখন বাড়ি চলে যাব তো, বাড়ি চলে যাব তো। আমার মাটা আজকে পার্কে অনেক ঘুরেছে আর এখন ছটা বেজে গেছে, তাই আমরা বাড়ি চলে যাব, তাই না? আমরা বাড়ি চলে যাব। তো চলো বাড়িতে যাই।
আমার মা আর বোন না সকালবেলায় বাড়ি চলে গেছে, মনটা তাই খুব খারাপ। আর বিকেলবেলা ওর জন্যই পার্কে এসেছি। নতুন যেই জগদ্ধাত্রী ভবন হয়েছে, এখানে বিয়ে বাড়ি, বার্থডে সব কিছুরই ভাড়া দেওয়া হবে। তাই দেখো কত সুন্দর করে সাজিয়েছে, দেখতেই কত আকর্ষণীয় লাগছে। আর আমাদের বাড়ির একদম কাছেই, আমরা কিন্তু কোনো অনুষ্ঠানে কিন্তু এটা ভাড়া নিতে পারি। আর এখানে পুকুর পাড়টাও এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, কি ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।